ব্যাটার তৈরি হয়ে গেছে, এখন আমি চপগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো।
এই চপগুলো গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, our village cooking and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ তৈরি করব হেলেঞ্চা শাকের চপ। মা নদী থেকে এই শাকগুলো তুলে নিয়ে এসেছিল। এই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই শাকগুলো দিয়েই আজকে চপ তৈরি করব। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আজকে আমি হেলেঞ্চা শাকের চপ তৈরি করব। আর চপ তৈরি করার জন্যে আমি এক বাটি বেসন নিয়েছি আর এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এগুলো আমি একটা ব্যাটার তৈরি করব। বেসন আর চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ি। কিছুটা লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি কিছুটা ধনে আর জিরে গুঁড়ি করে রেখেছিলাম, আমি দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে। দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ি, এক চামচ লবণ, এক চামচ হলুদ। আর এই সব উপকরণগুলো দিয়ে আমি একসঙ্গে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, আর একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেছে, এখন আমি চপগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। চপ ভাজার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আর একে একে আমি চপগুলো ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে চপগুলো ভাজছি। ভালো করে বেসনের সঙ্গে শাকটাকে চুবিয়ে ভালো করে বেসনটা ভরিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো। চপটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এই হেলেঞ্চা শাকের চপ খেতে খুব টেস্ট হয়, মুচমুচে হয়, খেতে খুব সুন্দর লাগে। আর এতে চালের গুঁড়ি দিয়েছি, বেসন দিয়ে ভেজেছি, সুন্দর লাগবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা তো দেখলে আমি কিভাবে প্রথম চপটা ভাজলাম, আমি একইভাবে সব চপগুলো ভেজে নেব।
চপ উল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর ভাজা হয়েছে। এই চপগুলো যত কড়া করে ভাজবো তত খেতে স্বাদ হবে, আর খেতেও মুচমুচে হবে, সুন্দর লাগবে। চপ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
সত্যি এই হেলেঞ্চা শাকের চপগুলো খেতে খুব সুন্দর লাগে, যেরকম মুচমুচে হয় আর একটু তেতো লাগে না। তো তোমরাও বাড়িতে এভাবে তৈরি করে খাবে।
ভারতী, চপগুলো ভেজেছি, খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে।
এই চপগুলো গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। দারুণ হয়েছে, খেয়ে দেখ কি সুন্দর হয়েছে, যেমন ঝাল ঝাল।
helencha shaker bora দারুণ দারুণ,
একসঙ্গে মা অনেকগুলো করে দিয়েছে তো, এই দেখতে। এবার খা। পাতাগুলো দারুণ সেদ্ধ হয়েছে,
যেরকম সেদ্ধ হয়েছে সেরকম শাক, দারুণ লাগছে খেতে।
মুচমুচেও হয়েছে দারুণ।
সত্যি কথা, যদি এভাবে খেতে হয় তাহলে আমাদের মতো এভাবে বানিয়ে দেখতে হবে, দারুণ টেস্ট হয়েছে।
তো এতক্ষণ ধরে তো দেখলেন আপনারা কি করে পিসি চপ ভাজলো। তো খেয়ে দেখি,
দারুণ দারুণ।
দারুণ মুচমুচে হয়েছে সত্যি। যতটা ভালো সেদ্ধ হয়েছে তেমন মুচমুচে হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা প্রত্যেকেই বাড়িতে এভাবে ট্রাই করবেন, দারুণ লাগবে। আর এই রকমের সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমাদের our village cooking and blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরে ভিডিওতে।